শুভ সকাল বন্ধুরা। যেহেতু দুদিন ধরে ইমামবাড়াতে অনুষ্ঠান চলছিল, তাই দুপুরবেলা আমাদের জামাইয়ের বাড়ি নিমন্ত্রণ ছিল। জামাইয়ের বাড়ি খাওয়া দাওয়া করে গাছ থেকে পেয়ারা পেড়ে খেয়ে আবার একটু বাড়ি এসেছিলাম। যখন আসছিলাম তখন দেখছিলাম যে ওই জায়গাটা খুব সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো হচ্ছিল। আর ফাইনাল লুকটা রাতে গিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো কত সুন্দরভাবে সাজিয়েছিল। আজকে যেহেতু মেহফিল হচ্ছে, মেহফিলে যাব, তাই সন্ধ্যার সময় একটু চা আর কি এনেছে এগুলো একটু বের করি, করে তারপরে খাওয়া দাওয়া করে যাবো একটু মেহফিলে। এখানে দেখছি এটা কি, এটা কেক আর এটা টোস্ট। এগুলো আগে প্লেটে ঢালি, তারপরে ব্যাস এই জিনিসগুলো সব বের করলাম। এবারে একটু চা করব, করে এগুলো সন্ধ্যার সময় একটু আমরা খাবো। এই কেকটা কিন্তু খুব সুন্দর দেখতে, আর এইটা ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে। আমি তো একদম খেতে পারি না এই জিনিসটা। আর ওই টোস্টগুলোও কিন্তু খুব সুন্দর খেতে লাগে। অনেক দূর থেকে দেখছি যে রাস্তার ধারে ধারে এরম সুন্দরভাবে লাইট দিয়েছে। আর কে কি কণ্ঠে কাসিদা পেশ করলো, সবার কাসিদাগুলো এক কলি করে আপনাদেরকেও শোনাবো। তবে বাইরে থেকে কোনো মেহমানকে নিমন্ত্রণ করে নিয়ে আসা হয়নি, কারণ আমাদের গ্রামে বা আমাদের পাড়াতে সব ছেলেরা অসাধারণ কণ্ঠে কিন্তু কাসিদা পেশ করে। সেই তাদের কণ্ঠগুলো অবশ্যই আপনাদেরকে শোনাবো। চলুন ভিতরে কীরকমভাবে সাজিয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। এই ঢোকার মুখে একটা গেট করেছে, দেখছি গেটটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন খুব সুন্দর করেছে না? চলুন এই গেটের ভিতর দিয়ে ভিতরে যাই, তারপরে ভিতরের লুকটাও কতটা সুন্দর লাগছে আপনাদেরকে দেখাই। এই দেখুন এরকমভাবে পুরো প্যান্ডেল পর্যন্ত লাইট দিয়ে পুরো সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল পরিবেশটা।
হুসেন ডাকছে তোমায় নিজাত নিয়ে যাও, হুসেন ডাকছে তোমায় নিজাত নিয়ে যাও। কিছু অশ্রুর বিনিময়ে খোদা বন্ধু হয়ে যা।
মুসলমান জান্নাত রানী কাউসার তিনি, কোরআনে বয়ান, জান্নাত রানী কাউসার তিনি কোরআনে বয়ান। মা ফাতেমা শেরে আলী আর হাসান হুসেন, এরা আমার আহলে বাইত, নবীজি বলে। হাদিসে কিসা আয়াতে তাতহির, হাদিসে কিসা আয়াতে তাতহির, তারি যে প্রমাণ। জান্নাত রানী কাউসার তিনি কোরআনে বয়ান।
ইমাম হোসাইন এসেছে, ইয়াজিদিয়াত যে কেঁপেছে, সুগন্ধে এই মুসলিম জাহান ভরেছে। আল্লাহ বলেন, প্রিয় হাবিব, দিলাম তোমায়, আমার প্রিয়, তোমার প্রিয় ফাতেমা আর আলীর তনয়। নবীজি বলেন দ্বীনকে বাঁচাতে, নবীজি বলেন দ্বীনকে বাঁচাতে আমার হোসাইন এসেছে।
যারা সব কাসিদা পেশ করলো, তারা সবাই কিন্তু আমাদের বাড়িরই ফ্যামিলি মেম্বার।
निजात ले जाओ। ইমাম জামান দেখেন কি বলছেন, कहा ऐ मौज उठो वारिज़े को साथ ले जाओ, ऐ मौज उठो वारिज़े को साथ ले जाओ, इमाम असर तलक।
কারবালা কারবালা तेरे दो बादशाह।
एक अता ही अता और शिफा ही शिफा, एक सखा ही सखा और वफा ही वफा, एक का दरिया पर कब्जा, एक दिलों का शहंशाह। करबला करबला
तेरे दो बादशाह,
करबला करबला तेरे दो
बादशाह।
करबला तेरी पहचान खाक शिफा, अंबिया ने यहाँ आके सजदा किया। करबला तेरी पहचान खाक शिफा, अंबिया ने यहाँ आके सजदा किया। ज़हरा के बेटों ने तुझको रुतबा ये दिया। करबला करबला
तेरे दो बादशाह,
करबला करबला
तेरे दो बादशाह।
অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে, এবারে হচ্ছে আমাদের কুপনের প্রতিযোগিতা। যে নাম্বারটা উঠবে সেই অনুযায়ী 14 জনকে পুরস্কার দেওয়া হবে। তাই এক এক করে এক একজন একটা করে কুপন তুলছে, আর সবাই আমরা দেখছি যে কার সঙ্গে মিলছে।
471 দিয়েছে।
মহিউদ্দিন সাহেবকে বলবো।
অনুষ্ঠান শেষে এখানে বিরিয়ানির তাবারকের ব্যবস্থা ছিল। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।